নমস্কার, Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন দু হাজার পঁচিশ পনেরোই মে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করেছেন অতিচারী গতি প্রাপ্ত হয়ে। অতিচারী গতি আপনার জন্য কি কোনো অত্যাচার নিয়ে আসছে, না কোনো অনাচার নিয়ে আসছে, না আপনার জন্য উপকার নিয়ে আসছে? এই হলো আলোচনার বিষয়। এর কেন আমি এই কথাগুলোকে বললাম? এই কথা এই জন্যই বললাম, যদি ইতিহাসের দিকে চোখ রাখা যায় তাহলে দেখা যাবে বৃহস্পতি গ্রহ যখন যখন অতিচারী গতি প্রাপ্ত হয়েছেন তখন তখন পৃথিবীতে কোনো না কোনো মহামারী, কোনো না কোনো যুদ্ধ, কোনো না কোনো ভয়ঙ্কর সমস্যা উপস্থিত হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালের মধ্যে হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে হয়েছিল। আর এই দুটো সময়ে বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থায় ছিল। আমরা যে করোনা পাস করলাম, করোনা কাল পাস করে এলাম, করোনা যে সময়কাল, এই সময়কালেও বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থায় ছিল। তো দর্শক বন্ধু, বৃহস্পতি অতিচারী অবস্থায় থাকাটা আমাদের জন্য মঙ্গলজনক ফলাফল নিয়ে আসে না। বর্তমান পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মার্চ দু হাজার বত্রিশ পর্যন্ত বৃহস্পতি অতিচারী অবস্থায় থাকবেন আগামী আট বছর সময়ের জন্য। স্বাভাবিকভাবেই এই সময়কালে আমরা এমন কিছু দেখতে পাবো যা আমাদের পক্ষে মোটেই কাম্য নয়। ভবিষ্য মালিকাতে যে ভবিষ্য কথন করা রয়েছে সেই অনুযায়ী দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতির সম্মুখীন হতে পারে আমাদের এই পৃথিবী। ভবিষ্য মালিকা গ্রন্থতে এই ভবিষ্য কথন করা আছে। দর্শক বন্ধু, আজকের আলোচনা এই যে তার অতিচারী গতি বৃষ রাশির মানুষদের জন্য কি পরিণাম নিয়ে আসতে চলেছে, কতটা ভালো কতটা খারাপ নিশ্চয়ই বলবো। কিন্তু তার আগে যারা আপনারা আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, জন্মপত্রিকা বিশ্লেষণ করাতে চাইছেন, জ্যোতিষীয় কোনো প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাহলে নিচে এই যে স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে জানিয়ে দেবে। টেলিফোন কলের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে বা সরাসরি চেম্বারে এসে কোথায় কিভাবে যোগাযোগ করবেন বিস্তৃতভাবে আমার অফিস থেকে জানিয়ে দেবে। অর্থাৎ যাক, মূল আলোচনা বৃষ রাশি। এই যে আমি বৃষ রাশি সম্বন্ধে বলতে চাচ্ছি, এটাকে তিনটে সময় খণ্ডে ভাগ করতে হবে, তিনটে টাইম জোনে। প্রথম টাইম পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ।
টাকা পয়সার মামলাতে আপনাকে যথেষ্ট সাবধান থাকতে হবে, কোনো রকম বিনিয়োগের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে। দুমদাম করে যদি টাকা ধার দিয়ে দেন, নিশ্চিতভাবে সেই ধারের টাকা আর ফেরত পাবেন না। টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে এই সময়কালে। আত্মীয় স্বজন থেকে আপনাকে সমস্যা ভোগ করতে হতে পারে, আপনার কথাবার্তা একটা সমস্যার কারণ হয়ে উঠতে পারে, আপনি বাণী দোষের শিকার হতে পারেন, আপনি আপনার জনপ্রিয়তা কম হতে পারে শুধুমাত্র কথাবার্তার কারণে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি ছ নম্বর ঘরে পড়ছে, ফলে আপনার চাকরির ক্ষেত্রে আপনি লাভবান হয়ে যাবেন। চাকরির ক্ষেত্রে নিশ্চিতভাবে নতুন নতুন সুযোগ পেতে পারেন। যারা চাকরি এখনো পাননি তারা চাকরি পেয়ে যেতে পারেন। যথাযথ প্রয়াস করলে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যথেষ্ট ভালো ফলাফল করতে পারেন। যারা খেলাধুলার সাথে রয়েছেন, কোনো দৈহিক চর্চার সাথে রয়েছেন, তারা এই সময়কালে লাভবান হতে চলেছেন। মামলা, মোকদ্দমা, শত্রুতা, রোগ ব্যাধি এ সমস্ত সমস্যা থেকে মুক্ত হয়ে যেতে পারেন। বৃহস্পতির নবম দৃষ্টি গিয়ে পড়ছে আপনার কর্মস্থানে, ফলে আপনার কর্মভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে। এই সময় আপনি আপনার কর্মের ক্ষেত্রে যথেষ্ট প্রগতি দেখতে পাবেন। সম্ভাব্য ক্ষেত্রে কর্মক্ষেত্রে পদোন্নতির যোগাযোগও রয়েছে কিন্তু। এবার আসবো সেকেন্ড টাইম জোন, দ্বিতীয় সময়কাল, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই সময় বৃহস্পতি গিয়ে প্রবেশ করবেন কর্কট রাশিতে, আর কর্কট রাশিতে বৃহস্পতি প্রবেশ করলে কিন্তু বৃহস্পতি উচ্চ হয়ে যান। কিন্তু বৃহস্পতি যেখানে বসেন সেখানে স্থানহানি করেন, আর যেখানে দেখেন সেখানে মঙ্গল করেন। বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে, গঙ্গাজল রয়েছে, যেখানে দেখেন সেটাকে বাড়িয়ে দেন। আপনাকে বৃহস্পতির এই গোচরে, এই যে অতিচারী অবস্থায় যে তিনি এখানে চলে নেন, এর ফলে আপনাকে কম্পিটিশনের মধ্যে পড়তে হতে পারে। আপনার ভাই বোনদের সাথে আপনার সম্পর্কের একটা তালমিলের অভাব করতে পারে। যাদের বিয়ের জন্য চেষ্টা চলছিল তাদের বিয়ের চেষ্টা সফল হতে পারে। ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে এই সময়কালে। ব্যবসায়িক পরিস্থিতি অনুকূলে থাকবে, আর ব্যবসার জন্য নতুন নতুন সুযোগও আসতে পারে। বৃহস্পতির নবম দৃষ্টি একাদশ ঘরে থাকার কারণে আপনার আপনি কোনো বড় লাভ এই সময় পেতে পারেন। সোশ্যাল সার্কেল থেকে লাভ হতে পারে, আপনি আপনার বড় ভাইয়ের কাছ থেকেও লাভান্বিত হতে পারেন। এবার তৃতীয় সময়কাল, থার্ড টাইম জোন, এটা হচ্ছে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ। এই সময় বৃহস্পতি বক্রী হয়ে পুনরায় তিনি যেখান থেকে তার যাত্রা শুরু করেছেন আবার সেখানে ফিরে যাবেন। এই যে ফিরে যাবেন মিথুন রাশিতে, ফলে এই যে তার ফিরে আসা, এটা আপনার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করে দেবে। প্রথমবার তাড়াহুড়োর কারণে, অতিচারীর গতির কারণে যে সমস্ত জায়গাগুলো অধরা থেকে গেছিল, যা অমীমাংসিত থেকে গেছিল, যেগুলো করা সম্ভব হয়নি, বৃহস্পতি সেই খামতিকে এবার কিন্তু মিটিয়ে দেবেন। আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি মজবুত হবে, ক্যারিয়ারের দিক থেকে এই সময়কাল ভালো হতে চলেছে। আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো লাভ পাবেন, পারিবারিক পরিস্থিতিতে নিয়ন্ত্রণে এসে যাবে। এবার আপনার বৃহস্পতি অতটা ভালো নয়, কি করবেন? শুধুমাত্র নাম জপ করুন, রাম নাম জপ করুন। মা পার্বতী বিষ্ণু সহস্রনাম পাঠ করছিলেন, আর সেই সময় ভগবান শিবের প্রয়োজন হয় মা পার্বতীকে ডাকেন, কিন্তু বিষ্ণু সহস্রনাম পাঠ করার কারণে মা ভগবান শিবের ডাকে সাড়া দেন না, কারণ তিনি ব্যস্ত পাঠ করছেন। কিছুক্ষণ বাদে ভগবান শিব পুনরায় তাকে ডাকেন, কিন্তু বিষ্ণু সহস্রনাম পাঠ করার ব্যস্ততার কারণে মা পার্বতী তার ডাকে তখনও সাড়া দিতে পারেন না। তখন ভগবান শিব তাকে বলেন, হে পার্বতী, এত দীর্ঘ পাঠের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একবার রাম নাম জপ করো, তোমার সমস্ত বিষ্ণু সহস্রনাম পাঠের ফল প্রাপ্ত হয়ে যাবে। যার জন্য রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তুল্যং রাম নাম বরাননে। এই যে শ্লোক, মহাশ্লোক, মনে রাখুন, রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তুল্যং রাম নাম বরাননে। কলিযুগে নাম জপ হচ্ছে সব থেকে প্রভাবী, মন্ত্র জপ নয়, নাম জপ সব থেকে প্রভাবী। আর বলা আছে যদি একবার কেউ রাম নাম উচ্চারণ করে সাত জন্মের পাপ ধুয়ে যায়। তো দর্শক বন্ধু, বৃহস্পতি অশুভ যদি থেকে থাকে বা আপনি বৃহস্পতিকে আরও ডেভেলপ করতে চাচ্ছেন, শুধুমাত্র রাম নাম জপ করুন, রাম নাম জপ করুন, দেখবেন সমস্ত অসুবিধা আপনার জীবন থেকে দূর হয়ে গেছে। তো দর্শক বন্ধু, এই কন্টেন্ট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আপনার আত্মীয় বন্ধু বান্ধব এদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।